আসসালামু আলাইকুম। হাওয়াইয়ান পিঙ্ক চারশো সাতাত্তর গ্রাম, অনেক বড় ফল। তবে ফলটা একটু মানে আগেই ফেটে গেছে, তিরিশ দিন বা একত্রিশ দিনেই, অতিরিক্ত বর্ষা হচ্ছিল সেই সময়। হাওয়াইয়ান পিঙ্ক অনেক ভালো জাত জানি, মিষ্টতাও ভালো হয়। তবে আমার এটা হয়তো মিষ্টতা ভালো আসবে কি না সন্দেহ আছে। ওয়াও, ভিতরের কালারটা অনেক আকর্ষণীয়, সাদা এবং হচ্ছে আপনার পিঙ্কের মিশ্রণ আছে, দেখতে পাচ্ছেন অনেক আকর্ষণীয় কালার। আর খোসাটা অনেক মোটা লাগতেছে, সাইজটা বেশ ভালো, হাওয়াইয়ান পিঙ্কের সাইজ ভালো হয়। প্রথম ফল, দেখি এটার মিষ্টতা কেমন আসে। রস আছে মোটামুটি, খুব বেশি না। এটা হচ্ছে আপনার ক্রস পলিনেশন একটা ভ্যারাইটি, তবে ফলটা অনেক বড় হয় এবং খোসাটাও দেখতে পাচ্ছেন বেশ মোটা সোটা। বিসমিল্লাহ। পনেরো পয়েন্ট নয় মানে অলমোস্ট ষোলো, মোটামুটি ভালো। তবে এই জাতগুলো মিষ্টতা আসে, আরও আরও আসে, আমার আসে নাই, কোনো না কোনো কারণ অবশ্যই আছে। এবার খেয়ে দেখতে হবে আর কি। আর একবার একটু রিডিং নেই আগে, তো রিডিং নিয়ে লাভ নাই, ওই পনেরো প্লাস এরকমই থাকবে। এখন খেয়ে দেখতে হবে এটা কেমন। দেখি এত বড় ফল, টক মিষ্টি, মোটামুটি মিষ্টি আছে, তবে আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। দেখি আরও সিজনে ফল আছে, ওগুলো খায় তারপরে সঠিক বলা যাবে যে আসলে জাতটা কেমন। তবে ফলের সাইজ অনেক বড় হয়। ধন্যবাদ সবাইকে। এবার একটু এটা খেয়ে দেখতে হবে। বিসমিল্লাহ, কেটে নিলাম। টক মিষ্টি, এটার মিষ্টতা অতটা টেস্ট বেশি ভালো লাগেনি। দেখা যাক পরবর্তী ফলগুলো।